আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে আপনারা ভোটার লিস্ট অর্থাৎ নিজের এলাকার ভোটার সিরিয়াল নাম্বার যে রয়েছে সেই সিরিয়াল নাম্বারটি কিভাবে বের করবেন আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো নির্বাচনের সময় অবশ্যই কিন্তু আপনার যে ভোটার সিরিয়াল নাম্বারটি রয়েছে সেটি কিন্তু লাগে। আপনি যখন ভোট দিতে যান কেন্দ্রে, কেন্দ্রের বাইরে কিছু লোকজন থাকে, তারা কিন্তু ভোটের যে সিরিয়াল নাম্বারটি রয়েছে সেটি কিন্তু বের করে দেয় এবং পরবর্তীতে সেই সিরিয়াল নাম্বারটি নিয়ে ভিতরে কিন্তু দিতে হয়। তারপরে কিন্তু আপনারা সেই সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনার নাম ঠিকানা বের করে তারপর কিন্তু আপনাকে ভোট প্রদান করতে হয়। তো অবশ্যই এই সিরিয়াল নাম্বারটি বের করতে হয়। তো এতে কিন্তু অনেক ঝামেলা হয় সেখানে যেয়ে বের করা। এর জন্য আগে থেকে যদি আপনারা মোবাইল থেকে এই সিরিয়াল নাম্বারটি বের করেন তাহলে কিন্তু সহজ হবে আপনার ভোটটি প্রদান করতে। তো কিভাবে বের করবেন আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেবো। তো বন্ধুরা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা সিম্পলি এর জন্য একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি কিভাবে ইনস্টল করবেন? তো অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা কি করবেন, চলে যাবেন গুগলের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে বন্ধুরা সার্চ দিবেন যে স্মার্ট ইলেকশন বিডি অ্যাপস লিখে সার্চ দিবেন। সার্চ দিলে দেখতে পারবেন চলে আসবে যে এই যে অ্যাপসটি রয়েছে উপরে, অ্যাপসটির লোগো এরকম। তো জাস্ট আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে ওপেন দিবেন। তো বন্ধুরা অ্যাপসটিতে প্রবেশ করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো সিম্পল একটি কাজ করতে হবে, দুটি কাজ করতে হবে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে রয়েছে জন্ম তারিখ লিখুন। এখানে আপনার যে এনআইডি এতে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখটি দিবেন, আর নিচে রয়েছে এনআইডি নম্বর, এখানে আপনাদের যে এনআইডি নম্বর রয়েছে সেই নম্বরটি দিবেন এখানে। তো সব কিছু পূরণ করার পরে জাস্ট নিচে দেখতে পাচ্ছেন যে যাচাই করুন, সিম্পলি এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো সিম্পলি এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার সকল তথ্য চলে আসছে, আপনার ভোটার নং চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ভোটার ক্রমিক নং অর্থাৎ সিরিয়াল নাম্বার কিন্তু চলে আসছে, আপনার ভোটার কেন্দ্র নামও কিন্তু চলে আসছে, এখানে কেন্দ্রের ঠিকানাও কিন্তু চলে আসছে, নিচে দেখতে পাচ্ছেন যে ছবিও কিন্তু এখানে চলে আসছে, এখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নামও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে চলে আসছে। তো চাইলে কিন্তু সিম্পলি এভাবে কিন্তু আপনার যে ভোটার আইডি কার্ডের যে সিরিয়াল নাম্বারটি রয়েছে সেই সিরিয়াল নাম্বারটি কিন্তু আপনার এই মোবাইল থেকে কিন্তু খুব সহজে বের করতে পারবেন। তো এখন নির্বাচন চলছে, সেই কারণে কিন্তু আমার মনে হয় এই অ্যাপসটি সচল রয়েছে। এর আগেও আমি অ্যাপসটি ইনস্টল করেছিলাম, তখন কিন্তু কাজ করেনি। যেহেতু এখন নির্বাচন চলছে সেক্ষেত্রে কিন্তু এই অ্যাপসটি কাজ করছে, পরবর্তীতে কাজ করতেও পারে নাও করতে পারে। তো আপনারা এভাবে কিন্তু আপনার এলাকার ভোটার সিরিয়াল নাম্বার কিন্তু এভাবে বের করতে পারবেন খুব সহজেই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।